চেয়ে দিয়ে টুইট করেছে আমি ওদের পর্দা ফাঁস করে দিয়েছি চিটিংবাজি মমতা ব্যানার্জি একটা চিটিংবাজ আর গোটা পুলিশটাকে চিটিংবাজি পরিণত করেছে এবং আমি একটু আগে শুনলাম অনেকগুলো মানবাধিকার সংগঠন কথাবাড়ি এবং মুর্শিদাবাদের ভিকটিমদেরকে নিয়ে স্টেট হিউম্যান রাইটস কমিশনের কাছে এক ধর্নার হাইকোর্ট অ্যালাউ করেছে একটা থেকে চারটা আমি ওটাতে যোগদান করব ওরা আমাকে আমন্ত্রণ করেছে আমি একটার পরে যাব এবং মুখ্যমন্ত্রী তো ধুলিয়ান সম্ভবত যাননি হেলিকপ্টার ছাড়া চলেন না মাঠে নাকি জল জমে গেছে তা যিনি খাতায় কলমে কংগ্রেসের এমএলএ কিন্তু ওনার দলের তো হয় বিচিত্র দেশ বাইরন বিশ্বাসের ফ্যাক্টরিতে চেক বিতরণ করবেন মোট ক্ষতিগ্রস্ত পরিমাণ নশোর উপরে চল্লিশ জনকে জোগাড় করতে পেরেছে পুলিশ প্রশাসন অনেক চেষ্টা করে এক লোককে জোগাড় করেছে বাকিরা প্রত্যাখ্যান করেছে এবং মোথাবাড়ি থেকে ধুলিয়ান শামসেদগঞ্জ বেদবনা জাফরাবাদ লালপুর সব জায়গায় হিন্দু বাড়ি গিয়েছে ভালো পতাকা উঠছে মুখ্যমন্ত্রীকে ধিক্কার দেন ফিরাদ ওই এলাকাগুলো দেখেন তাকে নিয়ে যাওয়া হলো না মানে এর পিছনে কি কোনো রাজনৈতিক সে আমি জানি না সে আমি জানি না ফিরাদ কেন নিয়ে যাননি কবে নিয়ে যাবেন লাস্ট অশোক গাঙ্গুলির ভূমিকা দেখেছিলাম তারপর থেকে তো মানবাধিকার কমিশন রাজ্যে আছে বলে জানা নেই কিন্তু যেহেতু মাননীয় বিচারপতি সোমেন সেনের স্পেশাল বেঞ্চ তিনজনের দায়িত্ব দিয়েছেন যে ক্রিমিনাল কেস কী হবে এবং কম্পেনসেশন কী হবে ঠিক করার জন্য জাতীয় মানবাধিকার কমিশন ওয়ান রিপ্রেজেন্টেটিভ ফ্রম স্টেট হিউম্যান রাইটস কমিশন আর লিগাল সার্ভিসেস অথরিটি থেকে একজন সেই কারণে ভিক্তিম পরিবাররা কালকেই সব কলকাতায় চলে এসেছিলেন উথাবাড়ি ভুলিয়ার মুর্শিদাবাদ শামশেরগঞ্জে তারা হাইকোর্টে আবেদন করেছিলেন যে তিনটের সময় স্টেট হিউম্যান রাইটস কমিশন তাদের পাঁচজনকে ডেকেছে তারা ধর্না দিতে চান মুখ্যমন্ত্রীর এই সফরকে ধিক্কার জানিয়ে হাইকোর্ট অনেক লড়াই পরে একটু আগে পনেরো মিনিট আগে অ্যালাউ করেছেন যে স্টেট হিউম্যান রাইটস অফিস থেকে খানিকটা দূরে ওরা দুশো জন ধর্না দিতে পারবেন একটা থেকে চারটে পর্যন্ত আমাকে তারা আমন্ত্রণ করেছেন আমি যাচ্ছি একটা সময় একটা পনেরো সময়